পারিবারিকভাবে হুমকি দিতেছে, আমাদের পারিবারিকভাবে মানে যেভাবে নির্যাতন আমাদেরকে করা যায় তারা সেভাবে আমাদের উপর নির্যাতন করতেছে।
প্রিন্সিপালের কিছু হলে, প্রিন্সিপালের কিছু হলে।
ষড়যন্ত্রকারীদের বিচার চাই, বিচার চাই, হামলাকারীদের বিচার চাই, বিচার চাই।
শিক্ষকের কিছু হলে, প্রিন্সিপাল হুজুরের কিছু হলে
যে আমাদের মাদ্রাসা কোনো রকম দুর্নীতি চলে না, কিন্তু বাইরের মানুষের কেন বলে যে দুর্নীতি চলে? তারা আমাদের প্রিন্সিপাল হুজুরকে বিভ্রান্তকর কথা বলে তারা আমাদের প্রিন্সিপাল হুজুরকে অসুস্থ করেছে, তার জন্য আমরা তার বিচার চাই। কেন করবে তারা এরকম?
অন্যায়ভাবে কথা বলছে এবং আমাদেরকে হুমকি দিছে।
তারা আমাদেরকে বিভিন্ন ধরনের হুমকি দিতেছেন, সকলকে একসাথে দিতেছেন, ব্যক্তিগতভাবে দিতেছেন। আমাদেরকে প্রতিষ্ঠানে এই আসার সুযোগ সুবিধা, আমরা প্রতিষ্ঠানে শান্তি মতো আসতে পারি না, আমরা সেফটিভাবে প্রতিষ্ঠানে আসতে পারি না, আমাদেরকে বাধা প্রদান করতেছে। আমাদের আমাদের পারিবারিকভাবে হুমকি দিতেছে, আমাদের পারিবারিকভাবে মানে যেভাবে নির্যাতন আমাদেরকে করা যায় তারা সেভাবে আমাদের উপর নির্যাতন করতেছে। আমাদেরকে
গতকাল আমাদের প্রিন্সিপাল হুজুর মাদ্রাসায় আগমন আগমন করার ক্ষেত্রে রাস্তায় নবাবগঞ্জ বাজারে উনারে উনাকে বহিরাগত মানুষ বিভিন্ন ভাষায় বিভিন্ন কিছু বলে হয়রানি করছে। ফলে উনি মাদ্রাসায় যাওয়ার পর কিছুক্ষণ পরে স্ট্রোক করে, যার ফলে এখন উনি ময়মনসিংহ আছেন।
প্রিন্সিপাল হুজুরের কিছু হলে, তাদের কিছু হলে আগুন করে করে।